দেওয়াতে অনেক ভালো হয়েছে এটা। তাছাড়া স্কালাই তো খুব খারাপ, বুঝছেন, বড় বেবি টিএবি কোনো কিচ্ছু মানে না এরা। আর অথচ স্যার এখানে ফির মনে করেন যে এটা দেওয়াতে ফির প্রাইভেট গাড়ি ফির জ্যাম হয়ে যাচ্ছে।
বলছি যে ওখানে জোরে গেলে অ্যাক্সিডেন্ট হয়, তো এদিকে জোরে এদিকে অ্যাক্সিডেন্ট হয় না, খালি ওদিকে গেলেই হয়। ওটা একটা অজুহাত, মেইন রাস্তা যতই হোক এদিকে মেইন রাস্তাতে গাড়ি চলে না, ওটা একটা অজুহাত দেখায়।
তো এখানে তো অসুবিধা হয়, যে ভালো ভাড়া পাইলে, মোটা ভাড়া পাইলে ওইদিকে যাওয়া যায় না। ওই দুনিয়া এই দিকে কাকরাইল মোড় হয়ে দুনিয়া ঘুরিয়ে দিতে হয়।
আমি মনে করি অপরাধ, রিক্সা যাইতে পারে, রিক্সা ফাঁকুর ঢুকে যায়, রিক্সা আটকে যায়। দেখেন যে গাড়ি পাস হচ্ছে না, এটা তো একটা ক্ষতি, গাড়ি পাস হচ্ছে না, দেখেন জাম লাগছে, তখন যদি সরাসরি যায় এটাও একটা ক্ষতি আমি মনে করি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পাও ইস্কে তো অ্যাক্সিডেন্ট হয় না, যদি অটোগুলো যদি যায় খুব জোরে তাহলে এইগুলো অ্যাক্সিডেন্টটা বেশি। এই জন্য অটোর জন্য তো মনে করেন যে পাও ইস্কারও বন্ধ হয়ে গেছে। আর যদি এই সরকার যদি অটোটা উঠে দিত তাহলে মনে করেন সিএনজি বাঁচতো, মোটর সাইকেল বাঁচতো, পাও ইস্কালাটা বাঁচতো। এই যে গোটা দিনে পাঁচশো টাকা ভাড়া মারতে পারে না, খালি যেখানে খুঁজে মানুষ খালি অটোই বাঙালি, কিন্তু অটো তো আর উঠতেছে না। এই যে আমাদের মতন মানুষ কত আছে, এই যে একটার সময় বাইরে হয় ষাট টাকা ভাড়া মারছে, আশি টাকা ভাড়া মারছে, আশি টাকা ভাড়া মারি গিয়ে দিন চলবে? গাড়ি জমাই দিবে না খাবে?
মৎস্য ভবন দেওয়া যে একটা রাস্তায় আছে, গুরুত্বপূর্ণ রাস্তা যে শাহবাগ যায় মৎস্য ভবন দেয়, এটা তো হইলা দেয় অতিরিক্ত রোগীদের ভালো হয়, আমাদেরও ভালো হয়। আগে হোলা ছিল, কিন্তু ছাত্রদল আন্দোলনের সামনে আসিয়া মানে এমনভাবে বন্ধ করেছে, একটা রোগীর সার্টিফিকেট দেয় এলো ডাক্তারের কাছে, আমি যেতে পারি না। এমনকি শাহবাগের যে একটা ডাক্তার ছিলেন সাকিব ভাই, হ্যাঁ সাকিব ভাইয়ের কাছ থেকে আমি ফোন দিয়েছি, বলে আমার একটা রোগী যাইতেছে, কিন্তু তবর ছাড়ে নাই। এটা তো ছাড়া দেয় অবশ্যই আমরা উপকার হবে, সবাই অন্তর থেকে দোয়া করবো।
আমি যেটা বুঝতেছি সেটা হলো যে মেন রোডের গাড়িগুলো সবসময় সচল থাকে, তো ওখান থেকে এই গাড়িগুলো যখন মেন রোডে উঠবে তখনই দেখবেন যে হয়তো একটা জোরে গেলে, দ্রুত গতিতে গেলে হয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো ওটা না হয়ে যখন এখানে যাতে স্লোভাবে উঠতে পারে, যে কোনো গাড়ি স্লোভাবে উঠতে পারে, তার জন্য এই ব্যবস্থাটা সুন্দর। আর রিক্সা তো যাবে না, রিক্সা আটকে যাবে এখান থেকে। হয়তো কেউ চুরি করে যখন পালিয়ে যাবে তো এক রিক্সা বাম দিকে নিল বা ডান দিকে নিল, আর একটা রিক্সা চাকা হয়তো মধ্যখান দিয়ে কোনো রকম মানে নিয়ে পালিয়ে গেল, ওটা হচ্ছে ভিন্ন। কিন্তু অ্যাকচুয়ালি যখন মধ্যখান দিয়ে নিবে তখন রিক্সাটা আটকে যাবে, হ্যাঁ রিক্সা যাবে না। আর এই যে দেখেন এই যে গাড়িগুলো যাচ্ছে, তো যখন ওই যে গাড়িগুলো সচল আছে, ওই গাড়িগুলো সচলের কারণে এইটা গাড়ি যখন স্লো হলো তখন গাড়িটা এটাও বাঁচলো অ্যাক্সিডেন্ট থেকে, ওরাও বাঁচলো, ধীরে সুস্থ উঠতে পারবে গাড়িতে মেন রোডে। কিন্তু যখন এটা না থাকলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কার্যক্রমের ভূমিকা এটা আমি বলবো যে নাইনটি নাইন পার্সেন্ট বলবো, হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট শতভাগই হবে।